একসময় আমদানির জন্য খ্যাত হিলি স্থলবন্দর এখন রপ্তানির নতুন সম্ভাবনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। চলতি বছরের জুন মাস থেকে ভারতের বাজারে দেশীয় খাদ্যপণ্য রপ্তানি শুরু হয়েছে। মাত্র তিন মাসে হিলি বন্দরের মাধ্যমে রপ্তানি হয়েছে তিন হাজার একশো পঁচিশ টন পণ্য, যার আর্থিক মূল্য প্রায় ত্রিশ কোটি টাকা। সরেজমিনে দেখা যায়, হিলি বন্দরের ভেতরে ও বাহিরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে বাংলাদেশি পণ্যবাহী ট্রাক, ভারতের অনুমতির অপেক্ষায়। হিলি কাস্টমসের রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ নিজামুদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। বর্তমানে হিলি স্থলবন্দর দিয়ে রপ্তানি হচ্ছে ম্যাঙ্গো ড্রিঙ্কস, লিচি ড্রিঙ্কস, কোমল পানীয়, toast biscuit, jelly, chocolate, toffee, মটর ভাজা, তুলা, রাইস ব্র্যান ক্রুড অয়েল ও ফ্যাটি অ্যাসিড সহ নানা পণ্য। তবে একই সড়ক পথ দিয়ে আমদানি ও রপ্তানি চলার কারণে ব্যবসায়ীরা সময় মতো পণ্য পরিবহনে কিছু সমস্যার মুখোমুখি হচ্ছেন। রপ্তানিকারক প্রতিনিধি রাশেদ জানান, দীর্ঘ বিরতির পর রপ্তানি চালু হওয়ায় ব্যবসায়ীরা উৎসাহিত। ভারতের বাজারে আমাদের খাদ্যপণ্যের চাহিদা অনেক, কিন্তু একমুখী রাস্তার কারণে ইচ্ছে মতো রপ্তানি সম্ভব হচ্ছে না। রাস্তা প্রশস্ত হলে রপ্তানি আরও বাড়বে। Bangla Hili sea and of agent অ্যাসোসিয়েশনের সভাপতি ফেরদৌস রহমান বলেন, দেশীয় সবজিরও ভারতে ভালো চাহিদা আছে, কিন্তু কোয়ারেন্টাইন অফিস না থাকায় সেগুলো রপ্তানি করা যাচ্ছে না। দুই দেশের আলোচনার মাধ্যমে এ সমস্যার সমাধান হলে বাণিজ্য বহুগুণে বৃদ্ধি পাবে। রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ নিজামুদ্দিন জানান, আগে সীমিত কিছু পণ্য রপ্তানি হলেও এখন নতুন নতুন পণ্য তালিকায় যুক্ত হয়েছে। ব্যবসায়ীদের সহযোগিতায় কাস্টমস সব সময় প্রস্তুত রয়েছে। হিলি স্থলবন্দর এখন শুধু আমদানির জন্য নয়, রপ্তানির নতুন সম্ভাবনার কেন্দ্র। যদি সড়ক ও কোয়ারেন্টাইন সুবিধা আরও উন্নত করা যায়, তবে দেশের অর্থনীতিতে এর প্রভাব হবে বহুগুণ। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।